থাম্বনেল দেখেই আশা করি তোমরা বুঝতে পেরেছো রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডির জন্য নতুন ভ্যাকান্সি বেরিয়েছে। সেই ভ্যাকান্সিতে কি বলা হয়েছে, কয়েক কয়টি পদে নিয়োগ করা হবে, স্যালারি বা কী আছে, ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে এবং তোমার বয়সসীমা কী লাগবে, সব কিছু বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমাদের চ্যানেলে কিন্তু এরকম চাকরি রিলেটেড বিভিন্ন রকম আপডেটস তোমাদের জন্য দেওয়া হয়, যেগুলো কিন্তু তোমাদের জন্য খুবই উপকারী, তোমরা যা যা চাকরি প্রিপারেশন নিচ্ছ। সুতরাং তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করে দাও। তো চলো আজকের নোটিফিকেশানে কী বলেছে আমরা কিন্তু প্রত্যেকে দেখে নিই। দেখো একদম কিন্তু প্রথমে লেখা আছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ এই সময় পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা দেওয়া হয়েছে। তার মানে তোমাদের কিন্তু অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু চলছে এবং চব্বিশ ছয় মানে পরের মাসের চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু চলবে, এক মাস টাইম দিয়েছে কিন্তু প্রত্যেকে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু করার জন্য, ঠিক আছে। নিচের দিকে আসলে দেখতে পাবে কটা ভ্যাকান্সি আছে, কোন কোন পদে নিয়োগ করা হবে। প্রথমে দেখো দেখা আছে আপার ডিভিশন ক্লার্ক, তারপর লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপর দেখো লেখা আছে সিল ভ্যালি, তারপরে কি লেখা আছে প্রসেস সার্ভার, তারপরে কি গ্রুপ ডি, যেখানে হচ্ছে পিওন, নাইট গার্ড বা ফরাস পদে কিন্তু নিয়োগ করা হবে। প্রত্যেকটা পদ সম্পর্কে আমরা জানবো, সেখানে ভ্যাকান্সি কটা আছে। দেখো প্রথমেই বলেছে যে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে দেখো বলে দিচ্ছে, এখানে কিন্তু দেওয়া আছে যে ভ্যাকান্সি কিন্তু নটা ভ্যাকান্সি আছে, তাও কিন্তু ক্যাটাগরি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি এখানে বলা আছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য দেখো উনচল্লিশটি ভ্যাকান্সি আছে। সিল ভ্যালি এখানে কিন্তু বলা আছে তিনটি ভ্যাকান্সি, প্রসেস সার্ভারের জন্য নটা ভ্যাকান্সি, গ্রুপ ডি পিওন এদের ক্ষেত্রে কিন্তু উনচল্লিশটি ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তো তোমাদের ক্ষেত্রে একটা কথা বলে কি, তোমরা হয়তো বলতে পারো যে তিনটে ভ্যাকান্সি, নটা ভ্যাকান্সি, এখানে তো অনেক ভ্যাকান্সি কম। তোমাদের ক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু অ্যাপ্লিকেশনও খুব কম হয়, ঠিক আছে। অ্যাপ্লিকেশন কিন্তু খুব কম মানুষ করে, মাধ্যমিক পাশে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমরা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে এবং কোন কোন কোয়ালিফিকেশান লাগবে। তাছাড়াও এখানে কিন্তু তোমার যে কম্পিটিশান সেটা কিন্তু অন্যান্য পরীক্ষার তুলনায় অনেক কম হয়, যেরকম ডাব্লিউবি কেপি, তাছাড়াও তোমাদের যে কিছু কিছু পরীক্ষা হয়, যেমন এসএসসির পরীক্ষা, এসএসসি এমটিএস জিডি, সেখানে যেরকম কম্পিটিশান থাকে, এখানে কিন্তু সেরকম কম্পিটিশান কোনোভাবেই কিন্তু থাকে না। সুতরাং সিট কম হলেও কিন্তু তোমাদের জন্য কিন্তু হেল্পফুল। এবার নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো যে স্যালারিটা কি, সবথেকে বড় কথা স্যালারি তো জানা উচিত। স্যালারি দেখো আপার ডিভিশন ক্লার্কের জন্য কিন্তু বলা হয়েছে স্যালারিটা দেখতে পাচ্ছ লেভেল নাইন অনুযায়ী আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বলে দিয়েছে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত। সিল ভ্যালিফের জন্য দেখো বলে দিয়েছে লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। প্রসেস সার্ভারের জন্য লেভেল ফাইভ অনুযায়ী একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা। এবং গ্রুপ ডি যেটা মানে পিও, নাইট গার্ড পদে এসব পদে যেগুলো নিয়োগ হবে সেক্ষেত্রে কিন্তু লেভেল ওয়ান অনুযায়ী মানে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো, এই যে স্যালারি রেঞ্জ কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু দু হাজার উনিশের রুল অনুযায়ী কিন্তু তোমাদের স্যালারিটা কিন্তু এখানে বলা হয়েছে।
এবার <clears throat> আমরা যদি এক একে নিচের দিকে আসি, প্রথমে দেখতে পাচ্ছি এলিজিবিলিটি এজ দেওয়া আছে, মানে কত বছর বয়স হওয়া লাগবে। তো কি বলেছে, not less than আঠেরো বছর, মোর দ্যান চল্লিশ বছর, মানে এখানে তোমার এজটা লাগবে আঠেরো থেকে চল্লিশ। মানে যারা যারা আমার ভিডিও দেখছো আশা করি প্রত্যেকে কিন্তু পরীক্ষাটায় বসতে পারবে এবং প্রত্যেকেই ফর্ম ফিল আপটা করতে পারবে। এবং এখানে তোমাদের বলে রাখি আঠেরো থেকে চল্লিশ যে এই যে এটা দিয়েছে, এখানে কিন্তু যারা ওবিসি আছো, এসসি এসটি আছো, তারা কিন্তু যে এজের যে ছাড় পাও সেই ছাড়টা কিন্তু এখানে বরাবর কিন্তু পেয়ে যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী কী চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা, তো দেখো প্রত্যেকটা পদের জন্য শিক্ষাগত যোগ্যতাও কিন্তু আলাদা। প্রথমে দেখো lower upper division clerk, upper division ক্লার্কের জন্য কি বলেছে, must be graduate from recognise university, মানে কোনো ইউনিভার্সিটি থেকে কিন্তু তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। শুধুমাত্র এই যে আপার ডিভিশন ক্লার্ক, যেটা কিন্তু একটু উচ্চ পদের চাকরি, সেই ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। বাকিগুলো দেখবে যে মাধ্যমিক পাশে কিন্তু হয়ে যাচ্ছে এবং এইট পাশেও কিন্তু হচ্ছে, এইট পাশেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে, থাম্বনেলে নিশ্চয়ই দেখেছো, ঠিক আছে। তো এখানে একটা কথা বলে রাখি, তোমার যে গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছো, গ্র্যাজুয়েশনের সাথে সাথে তোমাদের কিন্তু আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট বা কম্পিউটার সম্পর্কে তোমার জানা থাকতে হবে। মানে এক তো কম্পিউটার চালাতে জানতে হবে, কম্পিউটার ট্রেনিং প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু তোমার এখানে কিন্তু লাগবে, ঠিক আছে। স্পেসিফিক কোনো সার্টিফিকেটের কথা কিন্তু বলিনি, তারপর জেনারেল যে সার্টিফিকেটগুলো হয় ছ মাসের কোর্স বা এক বছরের কোর্স, সেরকম কোনো সার্টিফিকেট থাকলেই হবে, ঠিক আছে। তারপরে বলেছে যে lower division clerk, seal bailiff, এদের ক্ষেত্রে কি বলেছে, মাস্ট কি বলেছে, মাস্ট have passed Madhyamik or equivalent examination, মানে মাধ্যমিক বা সেই সমতুল্য কোনো পরীক্ষা যদি তুমি পাশ করে থাকো, সেটা তোমার যে কোনো বোর্ড থেকে হতে পারে, মাধ্যমিক মানে মাধ্যমিকের বোর্ড থেকে হতে পারে বা মাদ্রাসা বোর্ড থেকে হতে পারে। তুমি যদি সমতুল্য পরীক্ষা যদি তুমি কোয়ালিফাই করে থাকো এবং তার সাথে সাথে যদি তোমার কম্পিউটার সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু তুমি এই পদের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এবার আছে কি গ্রুপ ডি আছে, গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার, এই দুটো পদের জন্য এইট পাস করলেই হবে ন্যূনতম। যারা এইট পাস করেছো, আঠেরো বছর বয়স আছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলে রাখি, এখানে কিন্তু বলেছে যে মাদ্রাসা বোর্ড থেকেও যদি তোমরা এইট পাস করে থাকো তাহলে কিন্তু হবে, এবং এইখান থেকে কিন্তু কোনো রকম কম্পিউটার সার্টিফিকেট কিন্তু লাগবে না। তাহলে এই যে তোমার চার পাঁচটা যে তোমার পদগুলো বললাম, এই পদের জন্য কিন্তু সব কোয়ালিফিকেশান বলে দিলাম। মানে এইট পাস, মাধ্যমিক পাস তোমরা প্রত্যেকেই বসতে পারছো, এইচএস পাস তারাও বসতে পারবে, ঠিক আছে। এবার গ্র্যাজুয়েশনের জন্য কিন্তু শুধু আপার ডিভিশন যেটা আছে ওটা কিন্তু আপার ডিভিশন ক্লার্ক, ওটা কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে। এবার দেখো নিচের দিকে আসলে এখানে কিন্তু পরীক্ষা সংক্রান্ত সব বলেই দিয়েছে যে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। যেখানে কিন্তু বলছে পঞ্চাশটা মাল্টিপল থাকবে, মাল্টিপল চয়েস থাকবে, ঠিক আছে, পঞ্চাশ নম্বরের <clears throat> মানে পঞ্চাশটা কোশ্চেন থাকবে। তো এইগুলো তোমরা নিজের থেকে একটু দেখে নিতে পারো, তোমাদের আশা করি এগুলো তোমরা নিজেরা দেখে নেবে, কোনো প্রবলেম হবে না। Phase one, phase two, phase three, তিনটে ধাপে কিন্তু এই যে আপার ডিভিশন ক্লার্কের কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। যদি তোমরা ডিটেলস ভিডিও চাও ফর্ম ফিল আপের পরে অবশ্যই তোমাদের জন্য কিন্তু করে দেবো। তারপর আছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে কিন্তু সব যে কোয়ালিফিকেশান বা কী পদ্ধতিতে পরীক্ষা হবে সেটা কিন্তু এখানে পরিষ্কার বলা আছে, ঠিক আছে। তারপর প্রসেস সার্ভার গ্রুপ ডি, সেক্ষেত্রেও বলা আছে। এবং নিচের দিকে যদি যাও প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এই দুটোই কিন্তু সেম একসাথে কিন্তু বলা আছে। নিচের দিকে আসলে দেখতে পাবে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, তোমাদের প্রত্যেকের প্রশ্ন অ্যাপ্লিকেশন ফিটা কত। দেখো তোমাদের ক্ষেত্রে বলে রাখি প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এখানে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন ফি। যদি তুমি আপার ডিভিশন ক্লার্কে অ্যাপ্লাই করো তাহলে সেখানে কিন্তু বলেছে যারা জেনারেল আছো এবং ওবিসি আছো বা ইউআর আছো তারা কিন্তু তাদের কিন্তু পাঁচশো টাকা ফি লাগবে, এসসি এসটিদের কিন্তু তিনশো টাকা লাগবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তিনশো, মানে জেনারেলদের তিনশো, জেনারেল ওবিসিদের, এসসি এসটিদের দুশো, এবং বাকিগুলো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে যেগুলো তিনশো করে আছে সেগুলো এসসি এসটিদের দুশো এবং যেগুলো দুশো করে আছে সেগুলো কিন্তু দেড়শো, ঠিক আছে। তো এখান থেকে তোমরা নিজেরা দেখতে পাবে কোন ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে চাও এবং সেখানে তোমার অ্যাপ্লিকেশান ফিসটা কত পড়ছে। আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখছো গ্র্যাজুয়েশন কমপ্লিট করা খুবই কম ছেলে মেয়ে আছো, ঠিক আছে। তো তোমরা বেশিরভাগ কিন্তু এই যে তিনশো থেকে দুশো রেঞ্জ বা তিনশো থেকে দেড়শো রেঞ্জ এর মধ্যে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো, ঠিক আছে। তো এই আজকের ভিডিওতে তোমাদের বলে দিলাম অনলাইন মোডে কিন্তু অ্যাপ্লিকেশানটা সম্পূর্ণ কিন্তু হবে এবং অ্যাপ্লিকেশান কোথা থেকে করতে হবে তোমাদেরকে নিচের দিকে দেখো ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কীভাবে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশানটা করার জন্য তোমাদের একদম প্রথমে আমি নিয়ে যাচ্ছি। দেখো এখানে বলা হয়েছে অফিস অফ the direct জাজ বাঁকুড়া, বাঁকুড়ার পক্ষ থেকে ডিস্ট্রিক্ট জাজের পক্ষ থেকে কিন্তু এটা কিন্তু কোর্টের একটা কিন্তু নিয়োগ, মানে কোর্ট রিলেটেড কাজ। তো এখানে বলছি বাঁকুড়ার পক্ষ থেকে কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছে, যেখানে কিন্তু পরিষ্কার লেখা আছে, দুটো ওয়েবসাইট দেওয়া আছে। দেখো একটা হচ্ছে Calcutta high court dot gov dot in, একটা কিন্তু Bankura dot dcourts dot gov dot in. তো এই দুটো ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা স্পেশালি কিন্তু আবেদন করতে পারো এবং আস্তে আস্তে কিন্তু তোমাদের প্রত্যেকটা জেলার এরকম কিন্তু নিয়োগ বেরোবে। আমাদের চ্যানেলে কিন্তু নজর রাখবে, সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের নিজের জেলায় যখন বেরোবে তখন কিন্তু আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে দেবো। তাহলে এই দুটো ওয়েবসাইট থেকে কিন্তু এই যে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানটা করে নেবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা শেয়ার করে দাও বাঁকুড়ায় তোমার যেসব বন্ধুরা আছে, এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।